পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে যারা কোরআনকে মানে না, তারাও কোরআনকে অস্বীকার করে। এই জন্য আল্লাহ বলছেন, এই কোরআন যারা অস্বীকার করবে, এই কোরআনকে যারা পড়তে জানবে না, বড় বড় ইঞ্জিনিয়ার হয়, ডাক্তার হয়, কত লেখাপড়া দুনিয়াতে আইসা করে, যদি বলি ভাই কোরআন শরীফ পড়েন, আমার বন্ধু বান্ধব অনেকে আছে কলমা কালমাটা পর্যন্ত ঠিক মতো শুদ্ধ করে পড়তে পারে না। সূরা ফাতিহা আমরা পড়ি। আমার দয়া করে আপনাদের প্রতি আমার অনুরোধ, আমরা 48 দিন এখানে থাকবো, রুমে রুমে আপনারা যারা পারেন সূরা ফাতিহা দুই চারটা সূরার অর্থ বুঝে নেবেন। এই কোরআনকে যারা পড়তে পারবে না তারা কোরআনকে অস্বীকার করে। আর আল্লাহ বলতে যে আমি এবং যত মাখলুক দুনিয়া আছে সমস্ত মাখলুক তার উপরে লানত বর্ষণ করে। যখন আপনি চেষ্টা শুরু করে দিবেন, পরবর্তী আয়াতে 160 নম্বর আয়াতে বলছে, যারা চেষ্টা করবে ইল্লাল্লাযিনা তাবু, নিশ্চয়ই যারা তওবা করবে এই কাজ থেকে, কোরআন পড়বে, কোরআনের অর্থ বুঝবে, কোরআনের অর্থ বুঝে কোরআনকে নিজের ব্যক্তি জীবনে পালন করবে এবং সমাজ ও রাষ্ট্রে কোরআনকে প্রতিফলন ঘটাবে। কোরআনের সমাজ কায়েমের জন্য নিজে জান মাল দিয়ে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ বলছেন, হে এই ইমানদারগণ, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো? সেই ব্যবসাটা কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ আর রাসূলের প্রতি ঈমান আনো। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা এই আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন, তোমরা তোমাদের মাল এবং জান দিয়ে তোমরা চেষ্টা করো। সম্মানিত ভাইয়েরা, সংক্ষেপে তো কথা বলা যায় না। দয়া করে আপনারা যারা এতদিন কোরআন পড়তে পারেন নাই, দয়া করে আমাদের এখানে যারা আছেন কোরআন পড়া শিখেন, কোরআনের অর্থ বুঝেন, সে অর্থ বুঝে নিজের ব্যক্তি জীবনে, নিজের পারিবারিক জীবনে, সামাজিক জীবনে এগুলো পালন করার চেষ্টা করুন। তাহলে আমরা আল্লাহ এবং তার ফেরেশতা না।